আগামীকাল খুশির ঈদ। মুর্শিদাবাদ জেলাবাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি। পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে যে একটি মাস রমজান মাস, খুব গুরুত্বপূর্ণ মাস, এই মাসের আজকের শেষ রোজা এবং ঈদের অলরেডি দামামা বেজে গেছে। পশ্চিম দেশকে শুরু করে আমাদের ইসলাম ধর্মের উৎপত্তি, আজকে তারা ঈদের নামাজ আদায় করেছে এবং আজকে ওখানে ঈদ উদযাপিত হচ্ছে। আগামীকাল আমাদের গোটা ভারতবর্ষে এবং আনাচে কানাচে ঈদ। পাশাপাশি সমস্ত সম্প্রদায়ের মানুষ এখন কোনো ধর্ম, কোনো ব্যক্তিগত কোনো সম্প্রদায়ের আর হয়ে থাকে না। এটা বাংলার কালচার এবং ভারতবর্ষের কালচার। যেমন দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, বড়দিন হয় পঁচিশে ডিসেম্বর, ঈদ হয়, বকরিদ হয়, মহরম হয়। উৎসব তোমার, উৎসব আমার, না ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। তাই সকলে মিলে আমরা ঈদের আনন্দ উপভোগ করব।